মাল্টিমিডিয়া ক্লাসরুমে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করার জন্য শিক্ষককে যা করতে হবে তা হলো, যখন কোনো কন্টেন্ট প্রদর্শন করা হবে তখন শিক্ষক সে ইমেজ, সে video বা অ্যানিমেশন তা ব্যাখ্যা করবে না, এবং শিক্ষক যে চেষ্টাটা করবে শিক্ষার্থীদের দিয়ে সেই ইমেজে কি দেখা যাচ্ছে, কি বোঝা যাচ্ছে সেটি সেটি বের করে আনার চেষ্টা করা হবে। এই জন্য আমরা যখন কোনো কন্টেন্ট ডেভেলপ করব তখন আমাদের খেয়াল রাখতে হবে যে ইমেজটি অথবা ভিডিওটি অথবা অ্যানিমেশনটি এটি যেন থট প্রভোকিং হয়, অর্থাৎ চিন্তার উদ্রেক, শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীরা যেন চিন্তা করার সুযোগ সুযোগ থাকে এবং সেটি ব্যবহার করতে হবে। কারণ আমরা পাঠ সংশ্লিষ্ট যে যদি ইমেজ ব্যবহার করি তাহলে সেই ইমেজ ইমেজ থেকে শিক্ষার্থীরা কিন্তু সহজেই এই বিষয়টিকে তাদের হৃদয়ঙ্গম করতে করতে পারবে এবং তা সহজেই বুঝতে পারবে। আমরা কিন্তু এমনও কিছু পারি যে শিক্ষার্থীদের সঙ্গে সক্রিয় অংশগ্রহণ করার জন্য একটি video অথবা অ্যানিমেশন আমরা সেটিকে বারবার দেখিয়ে শিক্ষার্থীদেরকে আসলে প্রদর্শন করে এবং সেটি সেটির আসলে তারা তারা শিক্ষার্থীরাই ব্যাখ্যা করতে পারে। আবার এমন কিছু বিষয় আমরা তুলে ধরতে পারি যেটি একটি সমস্যা সমস্যার প্রদর্শন করে আমরা শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করতে পারি, এই যে এই যে সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ এটির সমাধান কি এবং এটির জন্য আসলে আমাদের করণীয় কি, আমাদের এটি প্রতিকারের উপায় কি। এই বিষয়গুলি কিন্তু শিক্ষার্থীদেরকে দিয়ে আসলে সহজেই মাল্টিমিডিয়া ক্লাসরুমে করানো সম্ভব। এবং এভাবে যদি আমরা শিক্ষার্থীদেরকে সক্রিয় অংশগ্রহণ করতে করাতে পারি তাহলে শিক্ষার্থীরা পাঠে পাঠে তারা আনন্দ পাবে এবং এই পাঠটি কার্যকর হবে এবং তার জন্য তাকে যে আমরা যে রুট লার্নিং থেকে বের করে নিয়ে আসতে চাচ্ছি, অর্থাৎ মুখস্থ বিদ্যা থেকে যে বের করে নিয়ে আসতে চাচ্ছি, সেটা কিন্তু খুব সহজেই সম্ভব। ধন্যবাদ আপনাদের সবাইকে।